আজকে আমরা মাধ্যমিক অর্থাৎ ক্লাস টেনের দু হাজার আঠেরো সালে যে অঙ্কগুলো এসেছিলো সেগুলো আমরা সমাধান করব। এর আগে আমরা কিছু কোশ্চেন পেপার বা কিছু সেটের যে এমসিকিউগুলো ছিল সেগুলো কিন্তু করেছিলাম। আজকে আমরা দু হাজার আঠেরো সালের যে অঙ্কগুলো এমসিকিউ বা শূন্যস্থান এসেছিলো সেগুলো কিন্তু আমরা করব। তো তোমরা যদি অনলাইনে থেকে থাকো তাহলে অবশ্যই ক্লাসটা জয়েন করো, যেটা তোমাদের এই টাইপেরই কিন্তু মাধ্যমিকে এই অঙ্কগুলো আসবে। অর্থাৎ আমরা কিভাবে এমসিকিউগুলো করব বা কিভাবে শূন্যস্থানগুলো করব খুব সহজ পদ্ধতিতে সেটা আমরা দেখব। তাহলে আমাদের যে প্রথম যে অঙ্কটা অর্থাৎ দু হাজার আঠেরো সালে প্রথম যে অঙ্কটা এসছিল সেটা কি বলছে? সেটা বলছে যে বার্ষিক টেন পার্সেন্ট সরল সুদের হারে এই টাকার বি মাসের সুদটা বের করতে হবে। তাহলে দেখো আমাদের এইখানে দেখো সুদের হারটা বলেছে কত, আট পার্সেন্ট, আর কত বলছে এ টাকার। তাহলে এটা কি আসল আর বিটা কি বছর, কিন্তু এটা কিসে আছে, মাসে আছে। এটাকে আমাদের কিসে প্রকাশ করতে হবে, এটাকে কিন্তু আমাদের বছরে প্রকাশ করতে হবে। তাহলে বি মাস মানে আমরা এটা কি বলতে পারি, বি বাই বারো, অর্থাৎ এটাকে আমাদের বছরে প্রকাশ করতে হবে। মাস থেকে যদি বছরে প্রকাশ করি তাহলে এই মাসটাকে আমরা কি করতে হবে, বারো দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে আমরা এবার দেখো অঙ্কটা করব। তাহলে এখানে আমরা জানি যে সুদ, সুদের যে ফর্মুলা I সমান সমান কত, এই পিটিআর বাই কত, হান্ড্রেড। তাহলে আমরা অঙ্কটাতে দেখেছিলাম যে এখানে আসল কত, অর্থাৎ আসল তাহলে এ বসিয়ে দিতে পারি এ, আর টাইম বি মাস ছিল তাই এটাকে বছরে করলাম, তাহলে কত হবে বি বাই বারো, আর সুদের হার কত ছিল টেন পার্সেন্ট, তাহলে টেন, আর এই হান্ড্রেডটা আমরা এখানে বসে দিলাম। এবার দেখো আমরা সমস্ত কিছু মানগুলো বসাতে পেরেছি কিনা। তাহলে পি এর মান অর্থাৎ আসল এ টাকা, টাইমটা কত বি বাই বারো, আর সুদের হারটা কত টেন, আর এ ওয়ান বাই হান্ড্রেড। তাহলে দেখো এই শূন্য শূন্য আমরা এখান থেকে কি কেটে দিতে পারি, আর এইখানে দেখো আর কিছু আর ক্যালকুলেশন হবে না, তাহলে আমরা মাল্টিপ্লাই করলেই কিন্তু পেয়ে যাবো। তাহলে বি এ বাই বি তাহলে কত একশো কুড়ি, তাহলে এটাই তার কি হয়ে যাবে সুদ। তাহলে আমার এখানে অ্যান্সারটা যেটা হবে সেটা কোনটা হবে, যে একের বি নাম্বার যে অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে বলতে পারি। তাহলে এটা হবে তার কি অ্যান্সার।
এবার দেখো তাহলে দুই দ্বিতীয় নাম্বারটা আমরা কিভাবে করব। তাহলে এখানে কি বলছে যে এক্স ভ্যারিয়াস ওয়াই, এটা কিন্তু তোমাদের বলে দিয়েছে। এবার এদের মধ্যে সম্পর্কটা কোনটা হবে? তাহলে দেখো এক্স এবং ওয়াই এটা কিভাবে আছে, যে যদি এক্স ওয়াই বাড়ে তাহলে এক্সও বাড়বে, ওয়াই কমলে এক্সও বাড়বে, যেটাকে আমরা কি বলি সরল সম্পর্ক। তাহলে এখানে দেখো যে এক্স এবং ওয়াই কিন্তু একইভাবে বৃদ্ধি বা হ্রাস পাবে না। বি নাম্বার অপশানটা দেখো, এখানেও ঠিক তাই, যে এক্স এবং ওয়াই একই হারে কিন্তু বৃদ্ধি পাচ্ছে না। সি নাম্বারটা তাই। তাহলে দেখো ডি নাম্বারটাতে দেখো এক্সও যেভাবে বৃদ্ধি পাবে বা ওয়াইও যেভাবে বৃদ্ধি পাবে, এক্স ওয়াই সেভাবে বৃদ্ধি বা হ্রাস পাবে। তাই এটা কী হবে, এই ডি নাম্বার অপশানটা কিন্তু আমরা এখানে বলতে পারি। তাহলে আশা করি যে অঙ্কগুলো তুমি বুঝতে পেরেছো। এবার দেখো যে তিন নম্বর অঙ্কটা কি বলছে যে এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের এ কোণ কত হান্ড্রেড ডিগ্রি, তাহলে সি কোণটা মান বের করতে হবে। তাহলে আমরা ছবিটা আঁকি, তাহলে এইটা হবে তোমার কি এটা বৃত্ত, যার কি বলেছে এবিসিডি একটা কি এই বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে এ বি সি ডি। তাহলে এখানে কি বলেছে যে এই কোণটা কত হান্ড্রেড ডিগ্রি, তাহলে এই কোণ এই কোণটা কত তোমার হান্ড্রেড ডিগ্রি বলে দিয়েছে, আর এই সি কোণটা তোমার কাছে জানতে চাইছে। তাহলে দেখো আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের এই যে বিপরীত কোণ পরস্পর কি হয় সম্পূরক হয়, তাহলে এটা যদি হান্ড্রেড হয় তাহলে এটা কত হবে এইট্টি, কারণ এই দুটো কোণের সমষ্টি কত হয় সর্বদা কত একশো আশি, তাহলে এটা যদি হান্ড্রেড হয় তাহলে এটা কত হবে এইট্টি, তাহলে এই কোণটার মান কত হবে এইট্টি ডিগ্রি হবে, এটা আমরা বলতে পারি। তাহলে এখানে দেখো কোন অপশানটা হবে, তাহলে দেখো এখানে তিনের যে সি নম্বর অপশান, এই তিনের সি নম্বর অপশানটা কিন্তু আমরা এখানে বলতে পারি। তাহলে দেখো তাহলে এক দুই তিন এই অঙ্কগুলো কিন্তু আমরা করতে পেরেছি। এবার দেখো যেটা আমার অঙ্কটা সেটা কি বলছে যে সেভেন পাই বাই বারো এর ষষ্ঠী পদ্ধতিতে মানটা নির্ণয় করো। তাহলে দেখো এই অঙ্কটা আমরা খুব সহজে করতে পারি। তাহলে সেভেন পাই বারো এটাকে আমাকে করতে হবে ষষ্ঠিক মান। তাহলে এখানে দেখো আমরা পায়ের মান কত একশো আশি ডিগ্রি বসে দিলাম, বারো, তাহলে বারো পূর্ণ কত একশো আশি, তাহলে সাত পূর্ণ কত একশো পাঁচ, তাহলে একশো পাঁচ ডিগ্রি কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে দেখো যে অ্যান্সারটা হবে সেই অ্যান্সারটা কত, এই তিন নম্বরের অ্যান্সারটা কিন্তু আমরা এখানে বলতে পারি। এবার দেখো পাঁচ নম্বর অঙ্কটা যেটা বলেছে কি একটি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য এ এবং কর্ণের দৈর্ঘ্য ডি হলে এ ও ডি এর মধ্যে সম্পর্ক কি। তাহলে দেখো একটা যদি ঘনক আঁকি, তাহলে এইটা যদি ঘনক হয় তোমার, তাহলে এই ঘনকের কর্ণের যে ফর্মুলা, সেই কর্ণের ফর্মুলা কেমন হবে? এই রুট থ্রি, এটা হলো ঘনকের কর্ণের, অর্থাৎ কর্ণের আমরা এখানে কি বলতে পারি যে কর্ণের দৈর্ঘ্য, তার ফর্মুলা কি রুট থ্রি ইন্টু কত? বাহু। তাহলে এখানে দেখো আমাদের যেটা বলেছে, আমাদের এখানে বলে দিয়েছে বাহুর দৈর্ঘ্য এ আর কর্ণ কত ডি। তাহলে দেখো কর্ণ তাহলে এখানে কত বসাতে পারি? ডি, আর বাহু কত বলেছে এ, তাহলে ডি সমান সমান কত? রুট থ্রি এ। এবার দেখতে হবে এই অপশানে কি কি আছে। তাহলে এখানে দেখো ডি সমান সমান রুট থ্রি এ, তাহলে দেখো এই যে বি নাম্বার যে অপশান, এই বি নাম্বারের অপশানটা কিন্তু হবে। তাহলে ডি সমান সমান রুট থ্রি এ, এটা হবে তার কি নির্ণয় সম্পর্ক। এবার দেখো ছয় নম্বর অঙ্কটা কি বলছে, যে ছয় নম্বর অঙ্কটা বলছে যে ছয় সাত এক্স আট ওয়াই ষোলো এই সংখ্যাগুলোর গড় কত? নাইন বলেছে। তাহলে আমাকে এক্স এবং ওয়াইয়ের মধ্যে সম্পর্কটা কী হবে সেটা বলেছে। তাহলে এখানে সংখ্যাগুলো আমরা কি বলেছে যে ছয় বলেছে, সাত এক্স আট ওয়াই আর কত বলেছে এই ষোলো, এদের যে গড়, এদের গড় কত বলেছে এই নাইন বলে দিয়েছে। তাহলে এক্স এবং ওয়াইয়ের মধ্যে সম্পর্ক কি সেটা বের করতে হবে। তাহলে আমরা গড় কীভাবে বের করে এই সংখ্যাগুলোর সবগুলো কি করব যোগ করে দেব এবং যতগুলো সংখ্যা আছে তত দিয়ে ভাগ করে দেবো। তাহলে কটা সংখ্যা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়। তাহলে এটা সমান সমান আমরা তাহলে কি বলতে পারি? এ নাইন বলতে পারি। এবার দেখো এটাকে আমরা ক্যালকুলেশন করব। তাহলে ছয়ের সাথে কত? তেরো, তেরো আর একটা কত? একুশ, একুশ আর ষোলো কত? এই সাঁইত্রিশ। তাহলে X plus Y by six equal to কত? এই নাইন। এবার দেখো কোনো কোনো যদি গুণ করি তাহলে কত হবে? সাঁইত্রিশ plus X plus Y equal to কত? এই ছয় নয় চুয়ান্ন। তাহলে এই সাঁইত্রিশটাকে এদিক নিয়ে যাচ্ছি, তাহলে এই সাঁইত্রিশটা এদিক গেলে কী হবে? মাইনাস। তাহলে কী হবে? এক্স প্লাস ওয়াই সমান সমান চুয়ান্ন মাইনাস সাঁইত্রিশ। তাহলে এক্স প্লাস ওয়াই, তাহলে এটি যদি বিয়োগ করি তাহলে কত হবে দেখো, তাহলে সাত মানে সতেরো। তাহলে এক্স প্লাস ওয়াই যে সম্পর্ক সেটা কত? সতেরো। তাহলে এবার দেখো আমার অপশানটা এক্স প্লাস ওয়াই সমান সমান সতেরো আছে কিনা। তাহলে দেখো ছয় যে বি নাম্বার অপশানটা, তাহলে এটাই হবে তার কি অ্যান্সার। তাহলে দেখো আমরা যে দু হাজার আঠেরো সালের যে এমসিকিউগুলো আছে সেগুলো কিন্তু আমরা প্রত্যেকটাই কিন্তু আমরা করতে পেরেছি, যে এই, এই, এইভাবে এই যে এমসিকিউগুলোর অ্যান্সারগুলো আমরা এভাবেই আমরা তৈরি করব।
এবার দেখো আমরা যে শূন্যস্থান, সে শূন্যস্থান পূরণ কীভাবে করব। তাহলে দেখো প্রথম যে অঙ্কটা বলছে যে বার্ষিক আর পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধনের এন বছরের সুদ P N R by twenty five টাকা হলে মূলধনের পরিমাণ কত। দেখো এই টাইপের অঙ্ক কিন্তু আমরা অনেকবার কিন্তু করেছি। তাহলে এগুলো এমনভাবে আমরা করেছি যে এর অ্যান্সার কিন্তু মনে মানে এত প্র্যাকটিস হয়েছে যে অ্যান্সারগুলো আমরা মুখে মুখে বলে দিতে পারি। তাহলে এটার অ্যান্সারটা কত হবে? Four P. তাহলে দেখা যাক তাহলে কীভাবে আমরা করব। তাহলে এখানে কী কী তথ্য দিয়েছে সেই তথ্যগুলো তোমার একটু জানতে হবে। তাহলে সুদের হার বলে দিয়েছে, তাহলে মূলধন বের করতে হবে, টাইম এন এবং সুদ কত পি এন আর বাই কত টোয়েন্টি ফাইভ। তাহলে আমাদের যে সূত্র, সে সূত্র কত, সূত্র কি জানি যে মোট সুদ অর্থাৎ আই সমান সমান, তাহলে ফর্মুলা কী হবে পি টি আর বাই কত হান্ড্রেড। আমাকে কী বের করতে হবে? মূলধন মানে পি বের করতে হবে। তাহলে ফর্মুলা দাঁড়াবে কি একশো ইন্টু I by কত এই টি আর। তাহলে একশো বসে গেল। এখানে সুদের যে সুদটা কত বলেছে পি এন আর বাই কত এই টোয়েন্টি ফাইভ বলে দিয়েছে। আর টাইমটা কত বলেছে, টাইমটা এন, তাহলে ওয়ান বাই এন যেহেতু টিটা নিচে আছে, আর আর এর মানটা কত হবে এই আর পার্সেন্ট এটা হবে। এবার দেখো ক্যালকুলেশন করলে কত হবে, এন এন কাটলো, আর আর কাটলো, এটা কত চার, তাহলে কত এই ফোর পি। তাহলে মূলধনের পরিমাণ তাহলে কত হয়ে যাবে ফোর পি। তাহলে এক নম্বর যে শূন্যস্থান পূরণ তার মান কত হবে এই ফোর পি। দেখো ক্যালকুলেশন করে আমরা কত পেয়েছি, এই ফোর পি পেয়েছি। তাহলে আশা করি এই ক্যালকুলেশনটা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো যে দ্বিতীয় নম্বর যে বলেছে এই শূন্যস্থান পূরণটা যে A minus two X square plus three X plus five equal to zero সমীকরণটিতে এর মান ড্যাশের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে দেখো এই সমীকরণটা কখন আমরা দ্বিঘাত সমীকরণ বলতে পারবো, যখন এক্স স্কোয়ার এই টার্মটা বা এই পদটা থাকবে তখন এটাকে আমরা কি বলতে পারি দ্বিঘাত সমীকরণ বলতে পারি, নতে যেটাকে আমরা দ্বিঘাত সমীকরণ বলতে পারবো না। তাহলে এবার দেখো যদি এর মান যদি টু হয়ে যায় তাহলে দেখো এক্স স্কোয়ার টার্মটা কিন্তু থাকবে না। অর্থাৎ তাহলে এটা আমরা কিভাবে করতে পারি যে এ মাইনাস টু সমান সমান যদি শূন্য হয়, তাহলে দেখো যদি এইটা যদি শূন্য হয়ে যায় তাহলে দেখো এটা থাকবে না, তাহলে তাহলে তখন দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে এটার মান অর্থাৎ এ মাইনাস টু সমান সমান জিরো হলে তাহলে সমীকরণটা কি হবে না, তাহলে সমীকরণটা তোমার দ্বিঘাত থাকবে না। তাহলে এ সমান সমান যদি টু হয় তাহলে এর মান যদি দুই হয় তাহলে এটা আর দ্বিঘাত সমীকরণ থাকবে না।
তাহলে আশা করি এই এক নম্বর এবং দুই নম্বর এই দুটো অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো তিন নম্বর অঙ্কটা কি বলছে যে এবিসিডি একটা বৃত্তস্থ সামান্তরিক হলে, এটা তোমাকে জানতে হবে যে বৃত্তস্থ সামান্তরিক কিন্তু এটা আয়ত আয়তক্ষেত্র হয়ে যায়। তাহলে বৃত্তস্থ সামান্তরিক এটা কি হয়? আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্র যদি হয় তাহলে ছবিটা যদি আমরা আঁকি তাহলে এ একটা তোমার বৃত্ত, তাহলে এই সামান্তরিকটা কি হয়ে যায় তোমার আয়তক্ষেত্র হয়ে যায়। তাহলে আয়তক্ষেত্র হলে প্রত্যেকটা কোণের মান কত হবে? নাইনটি। তাহলে এই যে এই কোণের মান, এই কোণের মান কত হয়ে যাবে? নাইনটি কিন্তু হয়ে যাবে। তাহলে এটা কিন্তু আমাকে ভালো করে মনে রাখতে হবে যে বৃত্তস্থ সামান্তরিক এটা সর্বদা কি হয়? আয়তক্ষেত্র হয়। আর আয়তক্ষেত্রের প্রত্যেকটা কোণের মান কত হয়? নাইনটি ডিগ্রি। তাহলে এই কোণের মানও কিন্তু তোমার কত হবে? নাইনটি ডিগ্রি হবে। এবার এটা দেখো যে tan thirty five into tan fifty five সমান সমান সাইন থিটা হলে সাইন থিটার মানটা কত তোমাকে এবার জানতে হবে। তাহলে দেখো এটা আমরা কীভাবে করতে পারি যে এখানে তোমাকে কি বলেছে যে tan thirty five into tan fifty five সমান সমান কত এই সাইন থিটা, এটা বলে দিয়েছে। দিয়ে তোমাকে কী বের করতে হবে? থিটার মান বের করতে হবে। তাহলে এটাকে আমরা কিভাবে করতে পারি? তাহলে দেখো আমাকে প্রথমে দেখতে হবে যে থার্টি ফাইভ আর এই ফিফটি ফাইভ এদের সমষ্টি কত হচ্ছে। তাই তুমি যদি এদের যোগ করো তাহলে এরা কি হবে? নাইনটি ডিগ্রি হয়ে যাবে। তাহলে আমরা দেখো তাহলে এটাকে আমরা লিখতে পারি কি যে tan ninety minus fifty five লিখতে পারি, আর এটা যা আছে সেটা কি রেখে দিলাম, তাহলে কত এই সাইন থিটা। তাহলে এটা কিসে কনভার্ট হয়ে যাবে? এটা তাহলে কট ফিফটি ফাইভ আর ট্যান কত ফিফটি ফাইভ সমান কত সাইন থিটা। এবার দেখো এই কট ফিফটি ফাইভ আর ট্যান ফিফটি ফাইভ এরা কি একে অপরের অনন্য, বা এটাকে আমরা লিখতে পারি যে one by tan fifty five into tan fifty five সমান কত সাইন থিটা। দেখো কেটে গেল, তাহলে কত হলো ওয়ান, তাহলে sine theta equal to one. তবে আমি এখানে বলতে পারি সাইন থিটা সমান কত সাইন নাইনটি, তাহলে থিটা সমান সমান কত নাইনটি। তাহলে থিটার মান কত পেয়ে গেলাম আমরা? নাইনটি পেয়ে গেলাম। তাহলে এখানে দেখো সেটাই জানতে চাইছি যে tan thirty five into tan fifty five সমান সমান সাইন থিটা হলে থিটার সর্বনিম্ন ধনাত্মক মান কত। তাহলে এখানে আমরা দেখলাম কত, এই যে যে সর্বনিম্ন মান সেই tan thirty five into tan fifty five সমান সমান সাইন থিটা হলে দেখো এটাকে ক্যালকুলেশন করে আমরা থিটা মান কত পেলাম? নাইনটি পেলাম। তাহলে এটাই হবে তার কি নির্ণয় মান। আর এখানে সেটা জানতে চাইছে যে এই থিটার সর্বনিম্ন মান কত হবে, তাহলে থিটার সর্বনিম্ন মান কত হবে? নাইনটি ডিগ্রি হবে।
এবার দেখো পাঁচ নম্বরটা কি বলছে যে এক মুখ কাটা একটি পেন্সিল, পেন্সিলের আকার চোঙ ও, তাহলে আমরা যদি একটা পেন্সিল আঁকি তাহলে পেন্সিলটা কেমন হবে? পেন্সিলটা দেখো তোমার এরকম হবে, এরকম। তাহলে দেখো এইটা দেখো চোঙ, চোঙের মতো, আর এইটা দেখো শঙ্কু। তাহলে একটা পোর্শন কি হবে চোঙ, আর একটা পোর্শন কি হবে শঙ্কু। তাহলে দেখো আমরা এটা যে এক মুখ কাটা একটি পেন্সিল আকার চোঙ হলে আর একটা কি হবে শঙ্কু হবে। তাহলে দেখো এই অঙ্কগুলো তোমরা যদি যখন টেস্ট পেপার প্র্যাকটিস করতে যাবে এই অঙ্কগুলো কিন্তু তোমার টেস্ট পেপারে কিন্তু তোমার আসবেই বা থাকবে। তুমি প্রত্যেকটা কোনো না কোনো দেখবে স্কুলে এই অঙ্কগুলোই তোমরা ঘুরিয়ে পাবে। তাই তোমরা সালের প্রশ্নগুলো তোমরা অবশ্যই কিন্তু ভালো করে করে রেখো এবং এই চ্যানেলে দেখবে যে প্লেলিস্টে গিয়ে প্রত্যেকটা সালের বা প্রত্যেকটা দেখবে অধ্যায় ভিত্তিক কিন্তু অঙ্কগুলো করা আছে। তোমরা এই চ্যানেলে প্লেলিস্টে গিয়ে তোমরা সেটা তোমরা দেখে নিতে পারো। এবার দেখো শূন্যস্থান যেটা আমরা করব যে মধ্যগামিতার মাপকগুলি হলো কি গড়, মধ্যমা আর কি সংখ্যাগুরু। এখানে কিন্তু ওজাই হবে না, ঠিক আছে। তাহলে এখানে আমরা মধ্যগামিতার যে মাপকগুলো সেগুলো আমরা কি বলতে পারি? গড়, মধ্যমা ও সংখ্যাগুরু মান। এই হলো তোমার কি যে এমসিকিউ এবং শূন্যস্থানের যে দু হাজার আঠারো সালে এই এই অঙ্কগুলো এসেছিলো, এই অঙ্কগুলো তোমরা দেখবে কোশ্চেন পেপারে কিন্তু তোমরা ঘুরিয়ে ফিরিয়ে পাবে। তাহলে আশা করি তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাকে একটা লাইক করে দেবে। তা যদি তোমরা কোনো জায়গায় বুঝতে না পারো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, এবং কোথাও যদি তোমাদের সমস্যা থাকে তাহলে অবশ্যই তোমরা সেই সমস্যার কথাই কথা কিন্তু জানাবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, এর পরবর্তী ভিডিওতে আবার তোমার সাথে দেখা হবে।